ওরা তো ব্ল্যাক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? গায়ে হলুদের ভিডিও তো দেখেছেন, আপনাদের সাথে শেয়ার করেছি। এটা হচ্ছে পরের দিন, হলুদ গোসল করাবো আমার ভাই ভাইয়ের বউকে। তো আমার সেজু আন্টি সব কিছু আমাদেরকে রেডি করে দিচ্ছে, মামি ভাই বোন সবাই আমাদের বাসায় আসছে। তো দেখতে থাকুন, আপনাদের সবার অনেক ভালো লাগবে।
অনেক সুন্দর লাগতেছে, ওয়াও।
কই নেই?
এই জগগুলো একটু সরাই দিচ্ছি।
নিচের তেন
গ্লাস তো
কাট করো।
একটা ঘষা।
সেচা দিল, এখন বাকিরা ঘষা দিয়ে নাও, যে বসবে পরবর্তীতে।
জলান্টি
আস্তে।
আবার ক্যামেরার দিকে পোজ দেয় তাকে।
কনক যা, কনক যা। না, প্রথম চেঁচা দিয়া বাইটালা সুন্দর করে বাটো।
না, কোনো ব্যাপারে কথা ভয় নাই তো, ওরা তো ব্লেন্ডারের যুগ।
সব পেটে ফেলবা।
এই যে গেছে, দৌড় দিচ্ছে আমার ভাই। ভাই তো বাইরে বাড়ি সাথে দিন আমরা।
মাঝে মাঝে একটু রাগ উঠলে দৌড় দেয় না, এটা হচ্ছে প্রমাণ।
যা সামিয়া যা। যারা দিছস খাটে জায়গা।
ও আচ্ছা। খারা খারা দুলা ভাইরা কি স্বাস্থ্য?
ওটা স্কার্ট হয়ে যেতেছে। নাই।
দুলাটা সরাই দে।
যাও
যা যা যা। আল্লাহ বাড়া দাও, বাড়া দাও।
ডলা মার একটা।
উতার মাথাতে ইয়া না ওনাকে হলুদ। হ্যাঁ।
হলুদে ব্যথা পাইবো।
সেই বাড়া দিয়া দিছে।
হলুদে ব্যথা পাইবো।
কি আমার মামিকে কি বুঝাইতে চাচ্ছেন? আগে হ্যাঁ, 70-80 বছর হয়ে গেছে।
বয়স হয়ে গেছে না, জোয়ান কালে তো হারায় নেই বাড়তো।
এখনো জোয়ান।
ডিসিশন নিছি বুঝছো, কারণ বাবা তুমি তো নেত্রকোনা যেতে পারবে না বাজার টাজার করানোর লেগে, আর তোমার দায়িত্বটা একজনকে দিয়ে এলাম, দুইজনে বাজার করে আমরাই খাবো।
বালাই তো কইছে। হ্যাঁ
কইছি
আমরা তো বাইরে আপনি
জোড়া ভাইয়া জোড়া দেন।
ভাই বলে করতেছো
কি জোর নাই?
দুইটা চেঁচা মারো, দুইটা চেঁচা দাও।
তুমি এমনি দাও, ইয়া এমনি দাও, হ্যাঁ, তুমি পাতা করে দাও। হ্যাঁ হ্যাঁ এমনি দাও।
আস্তে আস্তে
তো দেখতেই তো পারলেন আমরা সবাই খুব আনন্দ করে হলুদটা বেটে নিলাম, যেটা রিচুয়াল সবাই একসাথে করে বাটতে হয়। তো সবার পরিবারের এই রিচুয়ালটা আমার মতে জানা, সবাই করে এটা, আর এটা আনন্দ হয়। তো বাইরে খুব প্রচুর বৃষ্টি হচ্ছিল, তখন বৃষ্টিটা কমের পরে আমরা নিচে যেখানে হলুদ হয়েছিল সেই প্রোগ্রামের ওই জায়গাটা ওদেরকে নিয়ে আসা হয়েছে।
মামা আপনি পাশে।
স্টেজে আসার পরে আমাদের যে ক্যামেরাম্যান ওনার হাতে সময় ছিল না, তো উনি বলল বাইরে চলেন একটু দিনের বেলা একটু শ্যুট করি, তাহলে দেখতে ভালো লাগবে, ক্যামেরাতে আসবে সুন্দর। তো সবাই আমরা নিচে চলে গেলাম ওদেরকে একটু ভিডিও করানোর জন্য, আমাদের বাসার নিচেই একদম রাস্তাতে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা, আপনাদের অনেক অনেক আনন্দ দিবে, ভালো লাগবে।
আমার ফোন চোখ জ্বলে, উপরে ধরো।
দৌড়ে ঘুরা, অনেক দৌড়ে ঘুরা।
দৌড়ে দাও, ওই হাতে নাও মনিয়া ভাবি, ওই হাতে নাও, ওই হাতে নাও। আয় এক সাইড দাও, ফ্রেমে আয় না। বালতি কেমন আনে
ঠিকই তো।
আই তোমরা আলাদা হও কি লিগা গেটের সামনে।
হার্ট শেপ বানাও দুই একসাথে।
এই কি সরে যাচ্ছে?
এমনি এমনি করো।
অনেক
উঁচা উড়া উঁচা উড়া উঁচা উড়া। এমনি এমনি ঘুরা। হ্যাঁ হ্যাঁ।
এই এটা শেষ হয় নাই।
বাস বাস, আর কই আর কই?
এই যে একটা, এই যে একটা ভাইয়া, এই যে একটা।
সামনে এত ছবি তুল।
অনেকেরটা তো ছিঁড়ে গেছে।
নিচে না বসে থাকো।
কি? হ্যাঁ।
পরে লয়ে যাও, আফজাল লয়ে যাও ভিতরে।
মাইয়াদের ব্লগ দেখা। তাহের ভাইয়া মেয়েদের ব্লগ বেশি দেখে তো ওখান থেকে পাকিস্তানি ব্লগ। শেষ।
কি হইলো দেখলাম কি হইছে? আম্মু যে হলুদ লাগাইতে গেছে।
এই তুমি বলে আপু আরেকটু হইলে স্যান্ডেলে নিয়ে তুমি পড়তা। সামনে আপুকে দিয়ে দাও যাতে বিয়া হয়।
আরে দাও দাও দাও
মরা দিতে পারে নাই।
আরে তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, গোসল করবো না। দে দে ব ব ব।
আমি তাড়াতাড়ি করে উঠে পড়ছি। তাই শোনা তুই
মানে সাবরে রে। এই যে হয় এটা চন্দন মিলে। উঠে দাও, দিয়ে দাও, মনে দিয়ে দাও। সাদা
টিস্যু।
ঘরে ভাত খেতে যাবি না?
বাতার সাথে হলুদ চলে যাবে।
তুই তো করবি, ওরা করতো।
আমরা কি বেডে হেনা গোসল করবো? তো সুইমিং পুলই করতি।
তুই যে আকর্ষণ কেমন হচ্ছে?
ইয়া করছে ইয়া। গাড়ি দে।
এখন লাগাই দে, এক একজন আরেকজনের গালে লাগাই দে।
দিছি আমি আইছি তোর দিবে।
আচ্ছা, আমরা একটু সবাই একটু একসাথে দাঁড়াই, একটা গ্রুপ নেই। হ্যাঁ, সবাই একটু একসাথে দাঁড়াই, সবাই একটু একসাথে দাঁড়াই। হ্যাঁ,
vlog করবে না যে আমাদের বাসায় সবাই খেয়েছে আর সবাই রান্না করেছি গাইস।